হাওড়া স্টেশন থেকে চেন্নাই এক্সপ্রেস ধরে আজ আমরা চললাম চেন্নাইয়ের উদ্দেশ্যে। চেন্নাই মেল ছিল রাতের ট্রেন, রাত সাড়ে এগারোটায় ছেড়েছিল। আর পরের দিন পুরোটাই ট্রেনের মধ্যে জার্নি করতে হবে এবং তার পরের দিন ভোর সাড়ে তিনটে নাগাদ ট্রেনটা চেন্নাইতে পৌঁছাবে। আর আমরা এর জার্নির মধ্যে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, বিহার, উড়িষ্যা এবং তামিলনাড়ু ক্রস করে চেন্নাই পৌঁছাবো। এই ভিডিওর মাধ্যমে আপনারা এই ট্রেন জার্নিটা উপভোগ করতে থাকুন এবং বাইরের মনোরম দৃশ্যগুলো উপভোগ করুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আর ভিডিওটা দেখতে থাকুন। আর এটা ছিল আমাদের পরের দিনের লাঞ্চ, যেটা আমরা ট্রেন থেকেই নিয়েছিলাম। আন্ডা কারি ছিল, একটা সবজি, ডাল, ভাত। আর আমরা এখন পৌঁছে গেছি বিশাখাপত্তনম বা ভাইজ্যাকের থেকে যেখান থেকে নেমে যেতে হয় সেই জায়গায়। জায়গাটা ভীষণই সুন্দর ছিল। এখানে কুড়ি মিনিটের একটা হল্টও ছিল। তারপরে আমরা ট্রেনটা আবার ব্যাক করে কিছুটা এসে তারপর চেন্নাইয়ের উদ্দেশ্যে আবার পাড়ি দিচ্ছে। আর আজকে পুরো দিনটাই আমরা এই ট্রেনেতেই জার্নি করব। ট্রেনে জার্নি করতে বেশ মজাই লাগে, অনেক নিত্য নতুন লোকের সঙ্গে দেখা সাক্ষাৎও হয়। আর এই ট্রেনে বেশিরভাগই পেশেন্ট ছিল, কারণ সবাই চেন্নাইতে ডাক্তার দেখাতেই বেশিরভাগ লোক যাচ্ছিল। আর দুপুরের দিকে খেয়েছিলাম এই চিপসটা, কারণ সারাদিন ট্রেনেতেই বসে থাকা। আর মাঝে মাঝে এরকম পাহাড় দেখতে পাচ্ছিলাম ট্রেনের ভেতর দিয়ে, যদিও কাঁচগুলো খুব একটা পরিষ্কার না থাকায় ভালো ভিডিও আসেনি। আর এই যেতে যেতে অনেক নদী, ব্রিজ, পাহাড়, রাজ্য ক্রস করতে করতেই যাচ্ছিলাম। আর সামনে একটা স্টেশনও এসে গেল, তখন জাস্ট সন্ধে সন্ধে হবে আর কি, তার আগের মুহূর্তে। এই ট্রেন জার্নির মধ্যেই একটা এক বিশাল বড় নদী ক্রসিং ছিল, আর ব্রিজটা তো বিশাল বড় ছিল। আর প্রায় সময় লেগেছিল এই পুরো এটা ক্রস করতে পাঁচ মিনিটের মতন। যদিও আমাদের ট্রেন কিন্তু ভালোই গতিবেগ ছিল, তা সত্ত্বেও এতটাই বড় রিভার বেডটা ছিল। আর জলও ছিল প্রচুর, মানে নদীটা যাওয়ার পরে মাঝখানে আবার একটা চর আসবে, বালিয়াড়ি মানে টাইপের হয়ে গেছে, সেটা ক্রস করে তারপরে আবার নদী, তারপরে আবার। আপনারা এই জার্নিটা উপভোগ করতে থাকুন। পৌঁছে গেলাম তখন রাত সাড়ে তিনটে বাজে। আর সেই সময় চেন্নাইতে মুষলধারে বৃষ্টি হচ্ছিল।
আর বাইরে বেরিয়ে আমরা বৃষ্টি থামার পর এই যে অটো ধরেছিলাম, তারপরে আমরা পৌঁছে গেছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর হোটেলে যখন পৌঁছেছিলাম তখন প্রায় সাড়ে চারটে বাজে। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার সাড়ে নটা দশটা নাগাদ করে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম ঘোরার উদ্দেশ্যে। আর এটা ছিল চেন্নাইয়ের রামকৃষ্ণ মিশনের মঠ, যেটা ভীষণই সুন্দর ছিল। আর ভেতরে কোনো ফটো তোলা নিষিদ্ধ ছিল, তো বাইরে থেকে আমি যতটা ফটো তুলেছিলাম সেটাই আপনাদেরকে সামনে তুলে ধরলাম। আর তারপরেই সন্ধে সন্ধে হয়ে এসেছে, এটা আমরা বিকেলবেলার দিকেও আবার একবার গেছিলাম। তারপরে গেছিলাম ওখানে সাই বাবার মন্দিরে, আর এটা হচ্ছে সাই বাবার আশ্রম। তারপরে গেছিলাম ওখানকার একটা বিশাল পুরনো শিবের মন্দির, আর এটাকে বলছিল সোনার তাল গাছ। আর এখানে শিবের মূর্তি রয়েছে, যেখানে ফটো তোলা নিষিদ্ধ। বাইরে থেকেই এই জাস্ট মন্দিরের ছবিগুলো তুলতে পেরেছি। জায়গাটা ভীষণই সুন্দর। আর এখানে একটা পুকুরের মাঝখানেও মন্দির করা ছিল। এখানের ভগবানকে সন্ধ্যা আরতির জন্য গোটা মন্দির চত্বরটা এরকম পালকি করে ঘোরানো হচ্ছিল, আর সাউথ ইন্ডিয়ান মিউজিক বাজছিল। আর মিউজিকটা এত অসাধারণ, আমার ভীষণ ভালো লেগেছে। আপনারাও শুনুন এবং উপভোগ করুন। চেন্নাইয়ের সাইট সিনের মধ্যে এই চার্চ এবং বাকি জায়গাগুলো পড়বে। অটো ভাড়া করে চারশো টাকা বা পাঁচশো টাকা নেবে, আপনারা এই সমস্ত সাইট সিনগুলি ঘুরে দেখতে পারবেন। আর এই চার্চটা ভীষণই বড় ছিল এবং তখন ভেতরে প্রেয়ার চলছিল, তাই ভেতরের সেরকম কোনো ভিডিও তুলতে পারিনি। বাইরে থেকে যতটা দেখানো সম্ভব ততটুকুই আপনাদের জন্য তুলে ধরেছি। আজকের ভ্রমণের লাস্ট স্পট চেন্নাই মেরিনা বিচ এবং লাইট হাউসে গেছি, কিন্তু সন্ধে হয়ে যাওয়ার জন্য লাইট হাউসের ওপরে আর ওঠা যায়নি। চেন্নাইয়ের মেরিনা বিচ দীঘা পুরীর মতন এতটা জমজমাট না, কারণ দোকানপাট সেরকম কিছুই নেই। বিচটা পুরোই ফাঁকা, লোকজন সন্ধেবেলা এমনি আসছে, সমুদ্র দেখছে এবং বসে কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে যাচ্ছে।
পারে এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে।
রাস্তার ধার থেকে বেশ খানিকটা নেমে আসতে হয়, অটো আপনাকে রাস্তায় নামিয়ে দেবে এবং এবং আপনাকে সমুদ্রের কাছ অবধি হেঁটেই আসতে হবে।
লাগে।
আপনারা সমুদ্রের এই রাত্রের নিস্তব্ধতা সৌন্দর্য উপভোগ করুন।
আনতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পাড়ে, ঝিনুক মালা আনতাম তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মেরিনা বিচ থেকে ফিরে তারপরে আমরা একটা চায়ওয়ালাতে ঢুকেছিলাম, ম্যাড্রাসি চায়ওয়ালা। সেখানে একটু চা পান করে তারপরে আমরা হোটেলে ফিরে আসি। Thank you for watching, tata. Please subscribe and share.